ধানের শীষের কাণ্ডারি হিসাবে খোকসা কুমারখালী থেকে গণমানুষের চাওয়া, গণমানুষের চাওয়া, না খাওয়া মানুষের চাওয়া, কর্মীদের চাওয়া, সবকিছু আমাদেরকে বঞ্চিত করেছে। আমি মনে করি যদি নুরুল ইসলাম আনসার প্রামাণিককে কুষ্টিয়া ৪ আসন থেকে যদি তাকে নমিনেশন বঞ্চিত করা হয়, তাহলে আমার মনে হয় এই সিটটা আমরা তারেক রহমানকে দিতে পারবো না। আর যদি সঠিকভাবে সুন্দরভাবে চুলচিরা বিশ্লেষণ করে কুমারখালী খোকসা ৪ আসন, কুষ্টিয়া ৪ আসন যদি এটা দেওয়া হয় নুরুল ইসলাম আনসার প্রামাণিককে, ত্যাগী নেতাকে, তাহলে খোকসা কুমারখালী থেকে বিপুল ভোটে ধানের শীষে আমরা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল 137টা আসন ঘোষণা করেছেন, 237টা আসন ঘোষণা করেছেন। তার ভিতরে খোকসা কুমারখালী 4 নম্বর আসনটি আছেন। কিন্তু আমরা দেখতে পেলাম, কি দেখতে পেলাম, এই আসনে বিগত 17 বছরে যারা আমাদের সাথে বা দলের কর্মকাণ্ডে ছিলেন না, কুমারখালীতে তাদের বাড়িঘর কিচ্ছু নেই, তিনি সবসময় ঢাকায় থাকেন, তাকে মনোনয়ন দিয়েছেন। কিন্তু যে নেতার নেতৃত্বে এই 17 বছর আমরা খোকসা, কুমারখালী, ঢাকা, খুলনা এবং বিভিন্ন বাংলাদেশের যেখানেই আন্দোলন সংগ্রাম তারেক জিয়া ডাক দিয়েছে, আমরা জনাব নুরুল ইসলাম আনসার প্রামাণিককে সাথে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় আমরা আজকে মিছিল মিটিং করেছি, মামলা খেয়েছি এবং বিভিন্নভাবে পুলিশ দ্বারা এই 17 বছরে আমরা নির্যাতিত হয়েছি। সেই নেতাকে বাদ দিয়ে আজকে কিছু ভুইখোর নেতা যারা আমাদের মিছিল মিটিংয়ে থাকেন না, কোনো কিছু করেন না, বিএনপির কোনো কর্মকাণ্ডে থাকেন না, তাদেরকে মনোনয়ন দিয়েছে। তাই আমি কুমারখালী পৌর যুবদলের পক্ষ থেকে অবিলম্বে এই মনোনয়ন প্রত্যাহার করে নিয়ে জনাব নুরুল ইসলাম আনসার প্রামাণিককে মনোনয়ন দেওয়ার জন্য আমি কেন্দ্রীয় কমিটির কাছে বিশেষভাবে অনুরোধ করছি।
আপনারা দেখেছেন যাকে মনোনয়ন দেওয়া হয়েছে সেই ব্যক্তি এবার দিয়ে 6বার মনোনয়ন পেল। সে একই ব্যক্তি 6বার যদি মনোনয়ন পায় তাহলে দলের কি আর কারোর কন্ট্রিবিউশন নেই? আজকে কুমারখালীতে 3 লক্ষ ভোট, খোকসা উপজেলায় 1,20,000 ভোট। কুমারখালী দীর্ঘ আমরা 3 লক্ষ ভোটের প্রতিনিধিত্ব করি, অথচ বিএনপি কেন্দ্র নেতৃবৃন্দ আমাদের এই 3 লক্ষ ভোটকে পাশ কাটিয়ে বারবার খোকসা উপজেলা থেকে মনোনয়ন দেওয়া হয়। সেই সাথে সাথে আমরা যে ব্যক্তিকে মনোনয়ন দেওয়া হয়েছে উনি কুমারখালী খোকসায় উনি স্থায়ীভাবে বসবাস করেন না। উনি দীর্ঘ 17টা বছর আমরা তাকে কোনো আন্দোলনে পাই না। দীর্ঘ 17টা বছর আমরা তাকে আমাদের কোনো নেতাকর্মী আমাদের সাথে কোনো কোর্টে দেখা হয় নাই। আমরা জজ কোর্টে গিয়েছি, সেখানে তো আপনারাকে পাই নাই কুষ্টিয়া। আমরা হাইকোর্টে জামিন হতে গিয়েছি, সেখানে তো পাই নাই আমরা। আপনি 10ই ডিসেম্বর চিনলেন না, গোলাপবাগ মাঠে গেলেন না, 28শে অক্টোবর পল্টন ময়দানে গেলেন না। আপনি এখন কোথার থেকে মনোনয়ন নিয়েছে এই খোকসা কুমারখালীকে আবার জিম্মি করতে চান? সেজন্য আজকের এই প্রতিবাদ সভা থেকে আমি ব্যর্থহীন ভাষায় কেন্দ্র নেতৃবৃন্দদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, অনতি বিলম্বে এই খোকসা কুমারখালীর মনোনয়ন পরিবর্তন করে খোকসা কুমারখালীর গণমানুষের নেতা, খোকসা কুমারখালীর জননেতা নুরুল ইসলাম আনসার প্রামাণিককে মনোনয়ন দিলে কুমারখালীতে যে ভোট পরিমাণে ভোট পেয়ে এই আসনটি আপনার উপহার দিবে বাংলাদেশের রেকর্ড হয়ে।